আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি হয়তো আপনার সন্তানের স্মৃতি শক্তি নিয়ে চিন্তিত। আপনার সন্তান হয়তো ঠিকমতো খাওয়া দাওয়া করে না, কারণ তার হজম শক্তি ঠিক নেই। আপনার সন্তানের চোখের জ্যোতি নিয়ে আপনি কি চিন্তিত? কারণ বর্তমান মোবাইল, ল্যাপটপ এবং এই যে আমাদের ডিভাইসগুলো আমাদের সন্তানদের চোখের জ্যোতি কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। দেখবেন এত পরিমাণ এই মোবাইল ডিভাইসের মুখে তাকিয়ে থাকে আপনার সন্তান, অল্প কিছুদিনের ভিতরেই তার চোখে সমস্যা দেখা দেবে। কারণ চোখে যে এক মিনিটে যতবার পলক ফেলা দরকার, যদি আপনার সন্তান ঘন্টার পর ঘন্টা মোবাইলের দিকে তাকিয়ে থাকে, তাহলে তো সেই পলক ফেলা তার পক্ষে সম্ভব হয় না। এর সমাধান নিয়ে আমাদের health green world আসলো একটা ক্যান্ডি ব্লুবেরি। ব্লুবেরি সম্পর্কে আপনার যদি ধারণা না থাকে, তাহলে একটু ব্লুবেরি সম্পর্কে ধারণা নিয়েন। এটা চোখের জ্যোতির জন্য বিশেষভাবে কাজ করে। আপনার সন্তানের যে চোখের জ্যোতির সমস্যা, এই সমাধান এখানে পাবেন। আপনার সন্তানের স্মৃতিশক্তিতে সমস্যা, স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। তাই আজই এই ক্যান্ডিটি সংগ্রহ করুন।